নমস্কার, welcome back to my channel pop's magic. এখন প্রখর রোদ আর ভ্যাপসা গরম, এ ওয়েদারে অসুস্থ হওয়ার ঝুঁকি বাড়ে। আর স্বাস্থ্যের যত্নের কথা বলতে গেলে প্রথমেই আসে খাবার দাবারের কথা। এই গরমে মশলাদার ভাজা পোড়া খাবার এড়িয়ে চলাই শ্রেয়। আর চটজলদি ঝিঙে দিয়ে একটা ঘন্ট বানাবো। ঝিঙে কিন্তু আমাদের শরীরকে ঠান্ডা রাখে। একবার এভাবে ঝিঙে দিয়ে বানিয়ে দেখবেন, গরম ভাতে ভালো লাগবে আর রুচিও ফিরবে। চলুন তাহলে চলে যাচ্ছি মূল রান্নায়। রেসিপি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখানে একটা রুই মাছের মাথা আছে। মাথাটা ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে আমি এতে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এটা দশ মিনিট রেখে দেব। আর এখানে আছে ঝিঙে। ঝিঙের খোসা ফেলে দেইনি সম্পূর্ণ, একটু একটু খোসা কিন্তু আমি রেখে দিয়েছি। তারপর এটাকে এক ইঞ্চি পরিমাণ মোটা করে কেটে নিয়েছি। একদম পাতলা হয়নি, আবার খুব বেশি কিন্তু মোটা রাখিনি। আর কুমড়োগুলো খোসা ফেলে এরকম লম্বা লম্বা করে আমি কেটে নিয়েছি। রান্নাটা আমি সর্ষের তেলে করব। প্রথমে মাছের মাথাগুলো ভেজে নেব। এই জন্য কড়াইতে অল্প সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। এবারে মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি। মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে মাথাগুলো ভেজে নেব। একটু কড়া করে মাথাগুলো ভাজবো যাতে পরে এগুলো একদম ভেঙে ছোট ছোট টুকরো হয়ে না যায়। তবে খুব বেশি কড়া কিন্তু করব না। উল্টে পাল্টে এরকম লাল করে মাথাগুলো ভেজে নিয়েছি। আপনারা কিন্তু প্রথমেই আরও ছোট ছোট টুকরো করে মাথাগুলোকে কেটে ভেজে নিতে পারেন। মাথা ভাজা হয়ে গেছে, এবারে এগুলোকে আমি তুলে নিচ্ছি। এর চেয়ে আর বেশি কড়া করব না। ওই তেলে দিয়ে দিলাম দুটো তেজপাতা, অল্প সাদা জিরে। কয়েক সেকেন্ড এগুলোকে ভেজে নেব। এখন কেটে রাখা ঝিঙে আর কুমড়ো আমি একসাথে দিয়ে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। দিচ্ছি স্বাদ মতো নুন আর হলুদ। তবে খুব বেশি হলুদ দেবেন না, তাহলে রঙটা কিন্তু একটু কালচে কালচে হয়ে যাবে। এখন হাই ফ্লেমে আমি দু তিন মিনিট এই ঝিঙে কুমড়োটাকে ভেজে নেব। আর ভাজতে ভাজতে দেখবেন ঝিঙে থেকে জল ছাড়তে শুরু করেছে। ঝিঙে কিন্তু গ্রীষ্ম এবং বর্ষাকালের একটা জনপ্রিয় সবজি। ঝিঙেতে যেহেতু খুব কম পরিমাণে ক্যালোরি থাকে, তাই এটা ওজন কমাতে সাহায্য করে। তাছাড়া হজমে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য দূর করে। লিভারের জন্য তো খুবই উপকারী এই ঝিঙে। দেখুন ঝিঙে থেকে অল্প জল বেরোতে শুরু করেছে। এবারে গ্যাসের ফ্লেম লো করে আমি ঢাকা দিয়ে রাখবো। প্রায় তিন চার মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। দেখুন ঝিঙে থেকে কিন্তু আরও জল বেরিয়েছে। তবে সবজিগুলো এখনও সেদ্ধ হয়নি, তাই আমি আবারও এটাকে ঢাকা দিয়ে রাখবো।
আরও চার পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। ঝিঙেগুলো কিন্তু এখন একদম নরম হয়ে গেছে আর কুমড়ো তো সেদ্ধ হয়ে গেছে, তবে জলটা কিন্তু এখনও শুকায়নি। এবারে ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি। মাথাগুলো আমি খুন্তি দিয়ে ভেঙে ছোট ছোট টুকরো করে নিয়েছি। দিয়ে দিচ্ছি পৌনে এক চা চামচ জিরের গুঁড়ো, অল্প একটু চিনি দিয়ে দিলাম। চিনি দিলে স্বাদটা ভালো হয়, তবে যাদের অসুবিধা থাকে তারা স্কিপ করতে পারেন। এবারে ফ্লেমটাকে হাই রেখে মাছের মাথাগুলো এই ঝিঙে কুমড়োর সাথে আমি মিশিয়ে দেব। আর নাড়তে নাড়তে আস্তে আস্তে কিন্তু জলটাও শুকিয়ে যাবে, আর সেজন্যই ফ্লেমটাকে হাই করতে হবে। দেখুন জলটা এখন একদম টেনে গেছে, নিচে আর জল নেই, আর রান্নাও কিন্তু হয়ে গেছে। এবারে ফ্লেম আমি অফ করে দিলাম। রেডি হয়ে গেল ঝিঙে কুমড়ো ঘন্ট। আর দেখতেই পেলেন বানাতে কিন্তু তেমন সময় লাগেনি। ঝিঙে পোস্ত, দুধ ঝিঙে, ঝিঙে দিয়ে মাছের ঝোল, এসব তো অনেক হলো। এবার এই ঝিঙে কুমড়ো ঘন্ট একবার বানিয়ে খেয়ে দেখুন, গরম ভাতের সাথে খেতে দারুণ লাগবে।